পেরুর রাজধানী লিমার ক্যান্টাগ্যালোতে ম্যুরাল তৈরি করে নিজেদের ঐতিহ্য তুলে ধরছেন আমাজনীয় আদিবাসী শিপিবো কনিবো সম্প্রদায়ের সৈনোমা গোষ্ঠী। সৈনোমা শব্দটির বাংলা করলে দাঁড়ায় যেসব নারী সুন্দর শিল্পকর্ম তৈরি করেন। ম্যুরালগুলোতে সাধারণত জ্যামিতিক নিদর্শন থাকে, যা শিপিবো কনিবো সম্প্রদায়ের ঐতিহ্যগত সূচিকর্ম এবং মৃৎশিল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। পেরুতে গেরিলা যুদ্ধের সময় তার স্বামীর মৃত্যু হয়। এরপর মাইনাস লিমাতে চলে আসেন। এই শিল্পী বলেন, আমি উন্নত জীবনের জন্য লিমাতে এসে পড়ি।
Todas las madres tenemos acá cada uno con sus historias.
এরপর থেকে আমি ম্যুরাল তৈরি করছি।
Eh, yo, por ejemplo, vine eh, por motivo de mi esposo que es desaparecido en tiempo de, de
মাইনাসের মতো আরেক শিল্পী সালোমে বুয়েনোপিকো। তিনি জানান, ম্যুরালগুলো শিপিবো কনিবো সম্প্রদায়কে স্মরণীয় করে রাখছে পেরুর মানুষের কাছে। তার মতে, মানুষের মনে জায়গা করার জন্য সংস্কৃতি ও ভাষার কথা অপরকে জানানো খুব গুরুত্বপূর্ণ।
Para mí es importante seguir este, visibilizando más nuestro arte, nuestra cultura, para que puedan otras personas este,
এই গোষ্ঠী সম্প্রতি কোশি কেনে নামের একটি প্রদর্শনীর আয়োজন করে। লিমার একটি কালচারাল সেন্টারে এই প্রদর্শনী হয়। এতে অংশ নিয়েছিলেন শিল্পী হ্যারি শ্যাভেজও।